এই পানিটা ইউজ করবেন না, এটা ইসরায়েলের পানি, ইহুদিদের পানি। যারা কিনে ফেলছেন তো কিনে ফেলছেন, এই টাকা দিয়ে অ্যাকুয়াফিনা এই পানি কিনবেন না, ভবিষ্যতে কিনবেন না, অন্য বাংলাদেশি পানি কিনবেন। এই টাকা দিয়ে বোমা বানিয়ে ফিলিস্তিনে মুসলমানদেরকে তারা মারতেছে, আপনার পকেটে টাকা নিয়ে। এই পানি কিনবেন না, এটা আমি একজন মুসলমান হিসেবে আপনাদের বললাম। যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন কিছু করার নেই, আমি আপনাকে একজন মুসলিম ভাই হিসেবে অনুরোধ করলাম, ইসরায়েলের পণ্য যতক্ষণ পর্যন্ত মাজুর না হবেন, যেটার বিকল্প আর কিচ্ছু পাচ্ছেন না, যতক্ষণ মাজুর না হবেন ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করবেন না। যেটা মনে করেন আর কোথাও নেই, এই মুহূর্তে এটা ছাড়া আপনার বিকল্প রাস্তা নেই, সেটা আপনি মাজুর হিসেবে ব্যবহার করবেন। কিন্তু যেটার বিকল্প আছে অবশ্যই চেষ্টা করবেন সেটা আপনি ব্যবহার করার জন্য। লাক্স সাবান, ডাভ সাবান, Dove shampoo, Wheel powder, wheel না হুইল পাউডার, হুইল পাউডার এগুলি ব্যবহার করবেন না। আরও যত আছে আপনাদের এলাকা, আমি তো সব চিনিও না, ইসরায়েলি যত ইউনিলিভারের যত পণ্য আছে এগুলি ইসরায়েলি পণ্য। বাংলাদেশের সাবান হলো কেয়া সাবান, ভালো সাবান, ইন্ডিয়াতে পর্যন্ত চাহিদা আছে এটার। কেয়া সাবান আছে, তিব্বত সাবান আছে বাংলাদেশে, মেরিল সাবান আছে বাংলাদেশে, বাংলাদেশের অনেক ভালো ভালো পাউডার আছে, ওগুলি ব্যবহার করবেন, দেশের জিনিস ব্যবহার করবেন। ইসরায়েলের পণ্য এই যে আমার সামনে ধরে রাখছেন না, এটাও যদি প্রচার হয় তাহলে আমি মানুষের কাছে আসামি হয়ে যাব, ও জেহাদি সাহেব ইসরায়েলের পণ্য নিয়ে ওয়াজ করতেছে। কথা বলছেন নি? আমি তো খেয়াল করি না, পানির পিপাসা লাগছে, পানি পান করবো, চাইয়া দেখি মাল তো ইসরায়েলের। এই জন্যে আপনাদেরকেও সতর্ক করে দিলাম, কিনা লাইছেন, টাকা চলে গেছে, তবে সামনে আর কিনবেন না। কথা বুঝতে পারছেন না? আগে জানছেন না কিনছেন, এখন তো জানলেন, এখন থেকে লাক্স সাবান, ডাভ সাবান বেশি বেশি ব্যবহার করবেন নাকি?